কবচ হারিয়েও খুশি Suvendu Adhikari. হাইকোর্টের এই রায়কে রাজ্য পুলিশের উপর আদালতের অনাস্থা হিসেবেই দেখছেন তিনি। যদিও তৃণমূলের পাল্টা দাবি, হাইকোর্টে ধাক্কা খেয়ে আসলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে গেরুয়া শিবির।
কবচের মাহাত্ম্য যে কি তা কুরুক্ষেত্রের যুদ্ধে হাড়ে হাড়ে টের পেয়েছিলেন কর্ণ। ছদ্মবেশী ইন্দ্রকে কবচ কুণ্ডল দান করার পরই যুদ্ধক্ষেত্রে অর্জুনের হাতে প্রাণ হারিয়েছিলেন। কয়েক মাস পরেই রাজ্য বিধানসভার ভোট যুদ্ধ, তার আগে কলকাতা হাইকোর্টের নির্দেশে কবচ খোয়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। মামলা মোকদ্দমা থেকে বাঁচতে এতদিন তার কাছে যে রক্ষা কবচ ছিল, শুক্রবার তা প্রত্যাহার করে নিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। যদিও হাইকোর্টের রায় হার দেখছেন না শুভেন্দু।
হাইকোর্টের রায়ে হ্যাপি। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত পাঁচ বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সেই লিবার্টিও হাইকোর্ট দিয়েছে।
এদের শুভেন্দুর বিরুদ্ধে থাকা চারটি মামলা সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তবে এই সিটে শুধু পুলিশ নয়, থাকছে সিবিআইও। হাইকোর্টের এই রায়কে রাজ্যের প্রতি বার্তা হিসেবে দেখছে বিজেপি।
রাজনীতিতে এরকম রক্ষা কবচ হয় বলে তো আমাদের জানা নেই। এই রায়, তার মধ্যেই যে একটা স্ববিরোধিতা আছে বা এই রায়ের মধ্যে থেকে একটা নির্দিষ্ট বার্তা আছে রাজ্য সরকারের প্রতি, সেটাও সুস্পষ্ট।
যদিও তৃণমূলের দাবি, আদালতে ধাক্কা খাওয়ার পর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে গেরুয়া শিবির।
বিজেপি এর মধ্যে যদি শুভেন্দুবাবুর লাভ দেখে বা বিজেপির লাভ দেখে, তাহলে তো প্রথম প্রশ্ন, তাহলে এর উল্টো যখন রায়টা ছিল তাতে আনন্দ করছিলেন কেন? এটা একটা বড় setback to both Suvendu Adhikari and B J P. ওরা এটা এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, কিন্তু আসল ঘটনা হলো এই রক্ষা কবচ সরে যাওয়াটা হচ্ছে জোর সা ঝটকা ধীরে সে লাগে।
সব মিলিয়ে কবচ নিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধ বেঁধে গেল রাজ্য রাজনীতিতে। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।